মানুষের সবচেয়ে প্রিয় এবং বিশ্বস্ত বন্ধু হল কুকুর। হাজার বছর ধরে মানুষ কুকুরকে শুধু শিকার বা পাহারা দেওয়ার জন্যই নয়, নিজের পরিবারের অংশ হিসেবেও লালন পালন করে আসছে। তবে পৃথিবীতে এমন কিছু বিরল ও বিশেষ কুকুর রয়েছে যাদের দাম আকাশ ছোঁয়া। এদের সৌন্দর্য, বুদ্ধিমত্তা এবং ইতিহাসের কারণে এরা আজ বিশ্বের সবচেয়ে দামি কুকুরের তালিকায় জায়গা করে নিয়েছে। চলুন একে একে জেনে নেওয়া যাক সেই দশটি কুকুর সম্পর্কে। এক নম্বর, Tibetan mastiff. চীনের পাহাড়ি অঞ্চল থেকে আসা এই কুকুর দেখতে যেন জীবন্ত সিংহ। বিশাল আকার, ঘন লোম এবং রাজকীয় চেহারার কারণে টিবেটান মাস্টিফকে সবসময় আলাদা চোখে দেখা হয়। এর স্বভাব শান্ত হলেও প্রয়োজনে অত্যন্ত আক্রমণাত্মক হতে পারে, তাই এটি দুর্দান্ত প্রহরী কুকুর হিসেবেই বেশি পরিচিত। বিশ্বের সবচেয়ে দামি কুকুর হিসেবেই এটি রেকর্ড করেছে, যেখানে একটি টিবেটান মাস্টিফের দাম এক মিলিয়ন ডলার বা প্রায় আট দশমিক আট কোটি টাকা পর্যন্ত উঠেছিল। দুই নম্বর, samoyed. সাইবেরিয়ার এই তুষারসাদা কুকুরটি হাসিখুশি মুখ ও কোমল স্বভাবের জন্য খুবই জনপ্রিয়। একে অনেকে বলে স্মাইলিং ডগ বা হাসিখুশি কুকুর। বরফ আচ্ছন্ন অঞ্চলে স্লেজ টানা, পশুপাল পাহারা দেওয়া এবং শিকার কাজে সামোয়েডকে ব্যবহার করা হতো। এর লোম ঘন ও তুলোর মতো, যা দেখতে অত্যন্ত আকর্ষণীয়। এত গুণ থাকার কারণে এর দামও কম নয়। একটি samoyed কুকুর কিনতে খরচ হয় চোদ্দ থেকে পনেরো হাজার ডলার বা প্রায় এগারো থেকে বারো লাখ টাকা। তিন নম্বর, chow chow. চীনের প্রাচীন এই কুকুর জাতির চেহারা সিংহের মতো এবং এর নীলকালো জিহ্বা একে অন্য সবার থেকে আলাদা করেছে। চাউ চাউকে অনেক সময় খুব গম্ভীর ও একগুঁয়ে স্বভাবের বলা হয়, তবে তারপরেও এটি রাজকীয়তার প্রতীক হিসেবে বিবেচিত। সম্রাট ও অভিজাতদের প্রিয় কুকুর হিসেবে এর ইতিহাস দীর্ঘদিনের। চাউ চাউয়ের একটি বিরল প্রজাতির দাম প্রায় এগারো হাজার ডলার বা প্রায় দশ লক্ষ টাকা। চার নম্বর, লোচেন। লোচেন নামটির অর্থই হল ছোট সিংহ। ইউরোপের এই কুকুরটি মধ্যযুগ থেকেই অভিজাতদের প্রিয় পোষ্য ছিল। এরা অত্যন্ত বিরল, তাই প্রতিটি লোচেনকে আজও খুব যত্নের সঙ্গে সংরক্ষণ করা হয়। এদের বিশেষ বৈশিষ্ট্য হল সিংহের মতো ছাঁটা লোম, যা তাদের আরও আকর্ষণীয় করে তোলে। স্বভাবে খুবই চঞ্চল ও বুদ্ধিমান হওয়ায় পরিবারের সঙ্গে খেলাধুলা ও সময় কাটাতে ভালোবাসে। এদের বিরলতা ও সৌন্দর্যের কারণে দাম বেশ চড়া, আট থেকে দশ হাজার ডলার বা প্রায় ছয় থেকে নয় লক্ষ টাকা পর্যন্ত। পাঁচ নম্বর, azawakh. আফ্রিকার সাহারা মরুভূমি অঞ্চল থেকে আসা azawakh একটি দ্রুতগামী ও চিকন কুকুর। এর শরীরের গঠন অনেকটা হরিণের মতো, লম্বা পা, পাতলা কোমর এবং তীক্ষ্ণ চোখ। একসময় যাযাবর উপজাতিরা শিকার ও পাহারা দেওয়ার জন্য এই কুকুর ব্যবহার করত। বর্তমানে এটি কেবল বিরলই নয়, সৌন্দর্যের জন্য সমান জনপ্রিয়। একটি azawakh কুকুরের দাম প্রায় নয় দশমিক পাঁচ হাজার ডলার বা প্রায় নয় লাখ টাকা।
ছয় নম্বর, রটওয়েলার। জার্মানির এই শক্তিশালী ও সাহসী কুকুরটি বিশ্বজুড়ে জনপ্রিয়। রটওয়েলার মূলত পশুপাল পাহারা দেওয়া এবং পুলিশ কুকুর হিসেবে ব্যবহৃত হয়। এর চেহারায় যেমন দৃঢ়তা, স্বভাবেও তেমনি সাহস ও বিশ্বস্ততা মিশে আছে। যদিও সাধারণ রটওয়েলারের দাম খুব বেশি নয়, তবে বিশুদ্ধ রক্তের প্রজাতি ও বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত রটওয়েলারের দাম অনেকটাই বেড়ে যায়। এমন একটি কুকুর কিনতে খরচ হয় নয় হাজার ডলার বা প্রায় আট লাখ টাকা পর্যন্ত। সাত নম্বর, কানাডিয়ান এস্কিমো ডগ। উত্তর আমেরিকার প্রাচীনতম কুকুর জাতগুলোর একটি হল কানাডিয়ান এস্কিমো ডগ। হাজার বছর আগে ইনুইট জনগোষ্ঠী এই কুকুরকে স্লেজ টানা ও শিকারের কাজে ব্যবহার করত। কিন্তু আধুনিক যুগে স্নোমোবাইল আসার পর এদের প্রয়োজনীয়তা কমতে শুরু করে এবং আজ এই জাত প্রায় বিলুপ্তির পথে। বর্তমানে এদের সংখ্যা খুবই সীমিত এবং তাই প্রতিটি কুকুরই অনেক দামে বিক্রি হয়। এর দাম প্রায় আট হাজার ডলার বা সাত লাখ টাকা। আট নম্বর, ডোগো আর্জেন্টিনো। আর্জেন্টিনার এই শক্তিশালী কুকুরটি মূলত বড় শিকার যেমন বন্য শূকর ও হরিণ ধরার জন্য তৈরি করা হয়েছিল। এটি খুব সাহসী ও রক্ষক স্বভাবের। সাদা রঙের এই কুকুর দেখতে খুব আকর্ষণীয় এবং এর দামও যথেষ্ট বেশি। একটি ডোগো আর্জেন্টিনোর দাম প্রায় আট হাজার ডলার বা সাত লাখ টাকা। নয় নম্বর, ফ্যারাও হাউন্ড। প্রাচীন মিশরের এই রাজকীয় কুকুরটিকে বলা হয় রাজাদের কুকুর। ইতিহাসে দেখা যায় যে ফেরাওরা তাদের সঙ্গে শিকারে নিয়ে যেতেন এই কুকুরকে। এর দেহ লম্বা, পাতলা এবং চেহারায় এক ধরনের অনন্য সৌন্দর্য ফুটে ওঠে। আজও এটি অত্যন্ত বিরল এবং এর দাম বেশ বেশি। একটি ফারাও হাউন্ড কিনতে খরচ হয় সাত দশমিক পাঁচ হাজার ডলার বা প্রায় সাত লাখ টাকা। দশ নম্বর, afghan hound. আফগানিস্তানের পাহাড়ি অঞ্চল থেকে আসা এই কুকুরের লম্বা রেশমি লোম সবার মন কাড়ে। দেখতে অনেকটা রাজকীয় ও অভিজাত মনে হয়। একসময় এরা পাহাড়ি এলাকায় শিকার কাজে ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে এরা সৌন্দর্য ও ব্যক্তিত্বের কারণে জনপ্রিয়। আফগান হাউন্ডের দাম প্রায় সাত হাজার ডলার বা প্রায় ছয় লাখ টাকা। এই কুকুরগুলো শুধু দামি নয়, প্রতিটি কুকুরের মধ্যে লুকিয়ে আছে ইতিহাস, ঐতিহ্য এবং মানুষের সঙ্গে সম্পর্কের গভীরতা। আজ এদের অনেকেই স্ট্যাটাসের প্রতীক হয়ে উঠেছে, তবে আসল কথা হল, কুকুরের প্রকৃত মূল্য তাদের নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বস্ততা আর সঙ্গ, যা কোনো অর্থ দিয়েই কেনা যায় না।